নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. বাচ্চাদের মস্তিষ্কের বিকাশের জন্য কি কি খাদ্য তালিকায় রাখবেন, এটা কিন্তু মায়েদের কাছে একটা বিশাল বড় একটা কোয়েশ্চেন হয়ে যায়। তারা সবসময় চায় তাদের বাচ্চাদের বেস্টটা হোক, তাদের মস্তিষ্কের বিকাশ যেন এত সুন্দর হয় যে তারা মেন্টালি খুব স্ট্রং থাকেন, তাদের মানসিক যেন কোনো দুর্বলতা না থাকে, তারা যেন অনেক বেশি তারা মেমারি তাদের ভালো থাকে, পড়াশোনায় এর জন্য তারা অনেক যেন বেনিফিট পায়। তো এইসব চিন্তা কিন্তু যে কোনো মায়েরই থাকবে। তো আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব যে কোন খাবারটা কেন একটা বাচ্চা খাবে যাতে তার মস্তিষ্কের সঠিক বিকাশ হয়। প্রথমেই বলবো, একটা বাচ্চা যেন যখন থেকে ধরুন 1 বছরের বাচ্চা হয়ে গেছে, মাছ খাওয়ার জন্য যেন তার মা তাকে সবসময় ইন্সপায়ার করে। কারণ হয়তো অনেক ক্ষেত্রেই আপনারা ভাবতে পারেন যে বাবা মাছের কাঁটা হয়তো ঢুকে যাবে বাচ্চার, তো সে পদ্ধতি তো আজকাল আছে, মাছের কাঁটা বার করেও বিভিন্ন এরকম অনেক মাছ আছে যেরকম সেই মাছগুলোতে অত কাঁটাও থাকে না, তো সেই রকম মাছ চয়েস করেও বাচ্চাকে খাওয়ান। কারণ এই মাছের থেকে কিন্তু আপনারা বাচ্চাকে দিতে পারবেন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু বাচ্চার যে ব্রেন সেলসের বিকাশের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর এই ব্রেন সেলস কিন্তু মেমারি সেলস অ্যাকচুয়ালি, যেগুলো মানে যদি ভালো থাকে তাহলে কিন্তু অনেকটাই আপনার বাচ্চাকে সাহায্য করে তার পড়াশোনা, তার বিভিন্ন কার্যক্ষেত্রে সে এগিয়ে যেতে পারে। তো সেই জন্য মাছটা অবশ্যই রেগুলার ডায়েটে ইনক্লুড করুন। দ্বিতীয় হচ্ছে ডিম। এই ডিমের যে কুসুম সেটা খুবই ইম্পর্টেন্ট। অনেক বাচ্চাই আছে ও কুসুম খেতে ভাল লাগছে না, তো বাচ্চাদের অবশ্যই কুসুমটা দিন। বা অনেক মায়েরাও আমাকে জিজ্ঞাসা করেন, আচ্ছা কুসুমটা দিতে পারি? অবশ্যই, বাচ্চাকে কেন কুসুম দেবেন না, বাচ্চার তো কোনো সমস্যা নেই। বা বাচ্চার ভাববেন না, বাচ্চাকে তার থেকে ওই ফ্যাটি ফুড, বাইরের চিপস এইগুলো দিতে দেবেন না, এইগুলো দিতে দুবার ভাবুন, কিন্তু আপনি অবশ্যই তাকে কুসুমটা দিন। আজকাল বাচ্চাদেরও কোলেস্ট্রলের সমস্যা আছে, কোলেস্ট্রল হচ্ছে কিন্তু আপনাদের ওই চিপস, ওই বার্গার, ওই পিৎজা খেয়ে, নট যে এই ডিমের কুসুম খেয়ে কারোর কোলেস্ট্রল হয়ে যাচ্ছে। তো সেই জন্য কুসুমটা অবশ্যই দিন। এই কুসুমের মধ্যে থাকে কোলিন, যেটা ব্রেনের স্ট্রাকচারটাকে ইমপ্রুভ করার জন্য খুবই ইম্পর্টেন্ট, আর অবশ্যই মেমোরির জন্য তো এটা খুবই ইম্পর্টেন্ট। তো সেজন্য রেগুলার বাচ্চাকে একটা করে গোটা ডিম দিন, আর কুসুমটা মাস্ট খেতেই হবে। 3 নম্বর হচ্ছে বাদাম, যে কোনো রকম বাদাম, স্পেশালি অ্যালমন্ডস বা ওয়ালনাটস, আর সিডস যেরকম হচ্ছে চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, এগুলো থেকে তো ন্যাচারাল ফ্যাট পাবেন। এবার ফ্যাট বলতেই আবার অনেকে ভীত সন্ত্রস্ত হয়ে যান, মানে ফ্যাট যেন এমন একটা জিনিস যেটা একদম তাকিয়েও দেখা উচিত না, কিন্তু এটা সত্যি নয়। হ্যাঁ, বাইরে থেকেও যেরকম মাছ বা এগুলো ভাজতে তো তেল লাগবেই, কিন্তু অতিমাত্রায় এটাকে ইউজ না করাই ভালো। কিন্তু এই নাটসই যদি আবার অতিমাত্রায় খেতে শুরু করেন, সেটা আবার শরীরের জন্য ক্ষতি হয়ে যাবে। তো সেই জন্য মোটামুটি 3-4টে বা অল্প একটু হাফ টিস্পুন করে চিয়া সিড, ফ্ল্যাক্স সিড যে কোনো একটা বাচ্চাকে দিন, সেটা বাচ্চার জন্য খুবই ভালো। এর থেকে ভিটামিন ই, জিঙ্ক পাওয়া যায়, যেটা বাচ্চার ব্রেনের বিকাশের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো সেই জন্য এগুলো রেগুলার যদি ডায়েটে রাখতে পারেন, যদি বাচ্চা দাঁতে কেটে না খেতে পারে, গুঁড়ো করে খাবারের মধ্যে ছড়িয়ে দিন, সেটা থেকেও তো কিছুটা বেনিফিট বাচ্চা অবশ্যই পাবে। 4 নম্বর হচ্ছে হোল গ্রেনস, যেগুলো একটু কমপ্লেক্স কার্বোহাইড্রেট বলে আমরা জানি, সেটা হচ্ছে কিনুয়া, ওটস, বার্লি, ডালিয়া, এইগুলোকে বাচ্চাকে খাওয়ান, ভয় পাবেন না, বাচ্চাকে অবশ্যই এগুলো দিন। প্রথমে তাকে স্যুট করিয়ে চেষ্টা করুন যে বাচ্চা সেটা নিতে পারছে কিনা। যেটা যেটা মনে হবে বাচ্চা নিতে পারছে না সেটা দেবেন না, তবে তাকে অভ্যেস করানোটা কিন্তু একটা মায়ের দায়িত্ব। এটা নয় যে বাচ্চা খায় না বলে আমি দিচ্ছি না, আপনি আগে খাইয়ে চেষ্টা করুন। তো এটাতে আশা করা যায় এগুলো ন্যাচারাল কমপ্লেক্স কার্বোহাইড্রেট, কোনো ক্ষতিকারক জিনিস নয়। আর এটা কিন্তু অবশ্যই ব্রেনের বিকাশের জন্য খুবই ভালো, কনসেন্ট্রেশন আর ফোকাস বাড়ায় হচ্ছে এই কমপ্লেক্স কার্বোহাইড্রেটগুলো। তো অবশ্যই এগুলো রেগুলার ডায়েটে যে কোনোভাবে এটাকে ইনক্লুড করুন। এরপরে আমি বলবো হচ্ছে ডেয়ারি প্রোডাক্টস। এই ডেয়ারি প্রোডাক্টস এর মধ্যে রেগুলার বাচ্চার খাদ্য তালিকায় রাখুন হচ্ছে মিল্ক অথবা ইয়োগার্ট অথবা চিজ, এগুলোকে খুবই প্রাধান্য দিন। তবে অতিমাত্রায় চিজ খাওয়াবেন না, অল্প মাত্রাতেই, কিন্তু রেগুলার ওটা ডায়েটে রাখা যেতে পারে। আর এটা অবশ্যই দেখা গেছে এর মধ্যে থাকে হচ্ছে বি ভিটামিনস, আর এটা কিন্তু নার্ভের হেলথের জন্য খুবই ভালো। এর মধ্যে যে আয়োডিন থাকে সেটাও কিন্তু নার্ভ হেলথের জন্য খুব ভালো। আর অবশ্যই এর মধ্যে প্রোটিন আছে, যেটা স্ট্রেংথ তো অবশ্যই দেয় একটা বাচ্চার বেড়ে ওঠার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চার স্বাস্থ্যের জন্য ফলটা কিন্তু একটা মেজর রোল প্লে করে। তো রেগুলার যে ফল দুটো রাখবেনই অবশ্যই বাচ্চার ডায়েটে, সেটা হচ্ছে আপেল আর কলা, আর যে কোনো একটা ভিটামিন সি রিচ ফ্রুট, যেরকম মুসাম্বি হতে পারে, অরেঞ্জ হতে পারে, তো এগুলোকে রাখুন। এগুলো অবশ্যই মুড এনহ্যান্সিং আর আমাদের মেমোরির জন্য ভালো। এটা অ্যান্টি অক্সিডেন্ট রিচ, যেগুলো হচ্ছে ফ্রি র্যাডিক্যালস, যেগুলো টক্সিনস শরীরে ঘুরে বেড়াচ্ছে, ফল খেলে কিন্তু বাচ্চাদের শরীরে এগুলো থাকে না, নষ্ট হয়ে যায়। আর অবশ্যই দেখা গেছে মেমারি ফোকাসও ফল খেলে বাড়ে। আর ফাইবার কন্টেন্টটা অনেকটা হাই হয়। যদি বাচ্চারা অনেক সময় চিপস চকলেটস খেয়ে নেয় বেশি, কিন্তু যদি ফল রাখেন তাহলে ফাইবার কন্টেন্ট বেশি হয়, কিন্তু অতটা মাত্রায় ওয়েট গেন হতে দেয় না আর স্বাস্থ্যকর একটা জীবন দেয়। আর সেম হচ্ছে আপনারা শাকসবজিও রেগুলার বাচ্চাদের ডায়েটে ইনক্লুড করুন, সেগুলোর মধ্যে অনেক মিনারেলস ভিটামিনস আছে যেটা ব্রেন হেলথের জন্য খুবই ভালো।
আর অবশ্যই এগুলো কিন্তু ফোকাস, কনসেন্ট্রেশন, মুড এনহ্যান্সিং সবটাতেই এইগুলোর খেলে কিন্তু নির্ভর করে। তো সেজন্য এগুলো রেগুলার বাচ্চাদের ডায়েটে রাখুন। বাচ্চা শাকসবজি খেতে চায় না, অনেক মায়েরাই এসে বলে, আপনি রেগুলার ছোটবেলা থেকে এগুলোকে ইন্ট্রোডিউস করুন, তা নইলে বাচ্চা তো জানে না, আপনি যা শেখাবেন সেটাই বাচ্চা শিখবে। তো এগুলো কিন্তু কতটা রোল আছে সেগুলো জানান দিচ্ছি, যাতে আপনারাও ভয়ে সন্ত্রস্ত না হয়ে একদম নির্দ্বিধায় ভালো করে ধুয়ে কেটে বাচ্চাকে খেতে দেন, যাতে বাচ্চারা এগুলোকে এনজয় করে। একটু হালকা চাট মশলা দিয়ে দিন, একটু স্যালাডের মধ্যে একটু লেবুর রস, এগুলো দিয়ে বাচ্চাদের কাছে খাবারটাকে একটা সুন্দরভাবে প্রেজেন্ট করুন, যাতে সে মানে কোনো একদম কোনো ইনহিবিশন ছাড়া যেন খাবারটা খেয়ে নিতে পারে। আর অত্যন্ত ইম্পর্টেন্ট হচ্ছে রেগুলার ডায়েটে ডাল, মটরশুঁটি, ছোলা, এসব স্প্রাউটস, এগুলো রেগুলার যদি ডায়েটে রাখেন, এগুলো rich in vitamins, minerals, fibres, এর মধ্যে থাকে আয়রন, জিঙ্ক সমৃদ্ধ, যেটা কিন্তু ব্রেন হেলথের জন্য খুবই ইম্পর্টেন্ট আর একটা শরীরে বেশ একটা এনার্জি প্রদান করে। আপনারা আজকে যেসব খাবারগুলো ডিসকাস করলাম এগুলো রেগুলার থাকে, কিন্তু অনেক সময় আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে এটা কি দেওয়া উচিত, এটা কি দেওয়া উচিত না বাচ্চাদের। তো আজকে তো আমি কিছুটা আপনাদের আইডিয়া ক্লিয়ার করে দিলাম। এগুলো নির্দ্বিধায় দিতে পারেন, অত্যন্ত স্বাস্থ্যকর এই খাবারগুলো রেগুলার খাদ্য তালিকায় এগুলো রাখতেই পারেন। তবে হ্যাঁ, হয়তো একদিন এটা নেই একদিন ওটা নেই, কিন্তু মোটামুটি উইকে রাখেন, তাহলে আশা করা যায় আপনার বাচ্চার ব্রেনের বিকাশ অত্যন্ত ভালো হবে আর অত্যন্ত একটা সুন্দর ফিউচারে সে গিয়ে দাঁড়াবে, যেটা তার জন্য খুবই ভালো হবে। তো আশা করা যায় আজকের যে ডিসকাস করলাম যে ব্যাপারটা নিয়ে, আপনাদের অনেকটাই কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।